ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুরে সুবর্ণরেখা মহাবিদ্যালয়ে সামার ইন্টার্নশিপ প্র্যাকটিক্যাল পরীক্ষাকে কেন্দ্র করে কলেজে উত্তেজনা। অভিযোগ, পরীক্ষক হিসেবে উপস্থিত ছিলেন একজন স্থানীয় ইলেকট্রিক মিস্ত্রি। অভিযোগ, চতুর্থ সেমিস্টারে এক প্র্যাকটিক্যাল পরীক্ষা চলাকালীন বিশ্ববিদ্যালয় কর্তৃক নিয়োগপ্রাপ্ত পরীক্ষক ছিলেন না এবং কোনো ভাইভা ছাড়াই শুধু উপস্থিতির ভিত্তিতে পরীক্ষা সম্পন্ন করা হয়েছে। আরও দাবি করা হয়, নম্বর পোর্টালে আপলোড করা হয়েছে পরীক্ষার পর এক মাস পর, যা নিয়ম বহির্ভূত। অভিযোগে কয়েকজন শিক্ষক লক্ষিন্দর পালই, পরিমল হাঁসদা ও অরুণাভ প্রহরাজের নামও উল্লেখ আছে। তবে লক্ষিন্দর পালই বিষয়টি অস্বীকার করেছেন।
না না না, এটা আমার আমার কিছু বিষয় নয়।
এই বিষয়টা নিয়ে কী বলবেন?
এটা অল টিচার কীভাবে হয়েছে না হয়েছে আমি জানি না ব্যাপারটা হচ্ছে ব্যাপারটা মধ্যে আমাকে না না সেটা সেটা আমি কিছু বলতে পারবো না, মানে সেই ব্যাপারটা তো আমাকে মানে আমি জানি না, যেটা আমি কি করে বলবো সেটা
কিন্তু যে পত্রিকা বা বিভিন্ন সংবাদ মাধ্যমে যেখানে বেরিয়েছে সেখানে আপনার ও তাহলে এটা আপনার নাম কি জুড়ে দেওয়া হয়েছে?
সেটা তদন্ত করে দেখুন, আপনারা তদন্ত করে দেখুন।
কলেজের প্রিন্সিপাল ডক্টর সিরাজ দত্ত অভিযোগকে ভিত্তিহীন উল্লেখ করে বলেন, নিয়ম বহির্ভূত কিছু হয়নি, পরীক্ষা নিয়ামকের সঙ্গে কথা হয়েছে।
ইউনিভার্সিটির নিয়ম অনুযায়ী ইউনিভার্সিটির তত্ত্বাবধানে পরীক্ষা হচ্ছে এবং বাকি যে অভিযোগ সেটা ভিত্তিহীন। এখানে কোনো ইলেকট্রিক মিস্ত্রি বা এরকম কেউ পরীক্ষক হয়ে বা এক্সটার্নাল হয়ে আসেননি। যিনি ছিলেন তিনি একজন লোকাল এনজিওর সদস্য, অ্যাক্টিভ সদস্য, এবং তিনি একটা এখানে একটা স্কুল চালান, স্কুলের ওনার এবং স্কুলের প্রিন্সিপাল, এবং একই সাথে তিনি আমাদের কলেজের প্রাক্তন প্রাক্তনী। তো ফলে তিনি একজন সাধারণ ইলেকট্রিক মিস্ত্রি বলে যে অভিযোগটা করা হয়েছে সেটা একেবারে পুরোপুরি ভিত্তিহীন।
অন্যদিকে পরীক্ষার্থীরা জানিয়েছেন, পরীক্ষার স্বচ্ছতা নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। কিছু পরীক্ষার্থী পূর্বে মৌখিক পরীক্ষা দিতে গিয়ে দেখেছেন শুধুমাত্র এক পরীক্ষক উপস্থিত ছিলেন, আর অন্যান্য পরীক্ষা হয়নি,
বিষয়ে আমি বলতে চাই যে আগের বারে যে আমাদের হয়েছিল, যিনি আমাদের পরীক্ষক ছিলেন, আমরা জানি না তো উনি কি, তো উনি আমরা পরে পেপারে জানতে পারি উনি নাকি ইলেকট্রিক মিস্ত্রি। তারপরে যখন আমাদের আবার আজকে ভাইবার জন্য ডাকা হয়, ওই জায়গায় আমাদের ওই যে আগের বারে যেই যাকে ইলেকট্রিক মিস্ত্রি হিসেবে বলা হয়েছিল, ওই স্যারই আজকে ছিলেন আমাদের পরীক্ষক হিসেবে। তো আমরা ভাইবা দিয়েছি। তারপরে এই ইলেকট্রিক মিস্ত্রি সম্পর্কে আমরা জানতে পারি, আমাদের যে বিদ্যাসাগর ইউনিভার্সিটি থেকে অবজারভার স্যার এসেছিলেন, ওনার কাছ থেকে আমরা জানতে পারি যে উনি নাকি আমাদের এক্সটার্নালের হিসেবে এসেছেন। তো এটা আমাদের ইউনিভার্সিটি থেকেই পাঠানো হয়েছে। তো আমরা আরও কলেজের অনেক কিছু অভিযোগ নিয়ে আমরা গেছিলাম অবজারভার স্যারের কাছে। উনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো কিছুদিনের মধ্যে আমাদের সমস্যার সমাধান করবেন, এই বলে।
আজকে কি পরীক্ষা আবার হলো?
হ্যাঁ, আজকে ভাইবা হয়েছে আবার।
যার বিরুদ্ধে অভিযোগ উঠেছে বলে জানা গেছে। এক্সটার্নাল এক্সামিনার বঙ্গজিৎ সিংহ এই ঘটনায় তার সম্মানহানির অভিযোগ করেছেন।
ঘটনা হচ্ছে যেটা, গত উনত্রিশে অক্টোবর এই মহাবিদ্যালয়ে সামার ইন্টার্নশিপ একটা পরীক্ষা হয়েছিল বিদ্যাসাগরে বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের সময়সূচি অনুযায়ী। সেই অনুযায়ী মহাবিদ্যালয়ের অধ্যক্ষ আমাকে এক্সটার্নাল হিসাবে ডেকেছিলেন এবং কিছু মহাবিদ্যালয়ের শিক্ষক তারা আমার নামে অভিযোগ জানিয়েছিলেন বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ে যে আমি একজন ইলেকট্রিশিয়ান হিসেবে পরীক্ষা নিতে এসেছি। কিন্তু বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় আমার কাছে যাচাই করেছিলেন অধ্যক্ষ, সুবর্ণরেখা মহাবিদ্যালয়ের অধ্যক্ষের কাছ থেকে। আমি যে শিক্ষক একজন প্রায় আমার গোপীবল্লভপুর গ্রিনল্যান্ড মডেল স্কুল নামে একটি স্কুল আছে, সেই স্কুলের আমি অধ্যক্ষ। তার সমস্ত সরকারি প্রমাণপত্র, কেন্দ্রীয় সরকারের ইউডাইস কোড, সেই ইউডাইস কোডে যে গোপীবল্লভপুর গ্রিনল্যান্ড মডেল স্কুল, তার অধ্যক্ষ আমার নাম বঙ্গজিৎ সিংহ, সেই হেডে লেখা আছে। সেটা লেখা তার প্রমাণপত্র আমি বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ে এবং আমার স্কুলের পশ্চিমবঙ্গ সরকারের রেজিস্ট্রেশন নাম্বার অনুযায়ী সমস্ত কিছু আমি বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ে জমা দিই। সেই জমা দেওয়ার পরিপ্রেক্ষিতে আজকে আবার পুনরায় বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় সেই ইনসেন্টিভ পরীক্ষা, সামার ইনসেন্টিভ পরীক্ষা নেওয়ার জন্য সময়সূচি করেছেন। সেই সময়সূচিতে বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় মনোনীত সুবর্ণরেখা মহাবিদ্যালয়ের অধ্যক্ষ আমাকে আবার পুনরায় এই পরীক্ষা নেওয়ার জন্য এই বিদ্যালয়ে পাঠিয়েছেন এবং আমি আজকে সশরীরে এই বিদ্যালয়ে এই পরীক্ষা নেওয়ার জন্য এসেছি।
পাশাপাশি বিশ্ববিদ্যালয়ের নির্দেশে পুনরায় কলেজে মৌখিক পরীক্ষা নেওয়া হয়েছে, যেখানে বিশ্ববিদ্যালয়ের নিয়োগকৃত এক্সটার্নাল এক্সামিনার এবং অবজারভার উপস্থিত ছিলেন। শিক্ষার্থীরা নতুন পরীক্ষায় তাদের বিভিন্ন সমস্যাও তুলে ধরেছেন। আর এই ঘটনার পর কলেজ শিক্ষক ও শিক্ষার্থীদের মধ্যে উত্তেজনা তৈরি হয়। তবে এখন বিশ্ববিদ্যালয়ের পর্যবেক্ষণে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়েছে। পশ্চিম মেদিনীপুর থেকে শান্তনু পালের রিপোর্ট, খবর বাংলা।